এই মসজিদগুলো দূর থেকে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর। কাঠের খাটলাগুলো, এই খাটলায় হয়তো কত মানুষকে নিয়ে যাওয়া হয়েছে। এই যে এইগুলা হয়তো অনেক পুরনো মিনার, এগুলা মিনার। এই জায়গাটার সম্পর্কে আমরা যে ধারণা নিয়ে আসছিলাম তার চাইতে অনেক ভয়ানক একটি জায়গা। অনেক অংশ বিশেষ কিন্তু এখানে পড়ে আছে, দেখলে বুঝতে পারবেন। এই সময় অন্ধকার হবে আমরা কল্পনা করতে পারিনি। এই এটা আসলে একটা বনের মধ্যে যে এই মসজিদগুলো ছিল, আসলে এটা যে এখানে আসবে সেই বুঝতে পারবে। এইগুলাই সেই পুরনো মসজিদের অংশ বিশেষ। অষ্টআশি সাল,
এগারোশো আটষট্টি সাল হবে, কিন্তু ভুল করে অষ্টআশি দিয়েছে।
আটষট্টি। ও আচ্ছা আচ্ছা। এই মসজিদের গম্বুজ আছে মোট আটটা। আটটা গম্বুজ।
মেহরব দিয়ে নয়টা, মেহরব দিয়ে নয়টা।
চাচার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, তীরবিলার একটা মসজিদ আছে, পুরাতন মসজিদ, সেই মসজিদটা কোন জায়গায় বলতে পারবেন নাকি?
পুরাতন মসজিদ ওই
হ্যাঁ,
মাঠের ভিতরে মনে হয় নাকি?
মাঠের ভিতরে ঘাটের ধারে
ও
আচ্ছা আচ্ছা,
হলেও যাতে ওই হাই স্কুল ছাড়ি যেতে হবে।
ও
হাই স্কুল, হাই স্কুল
প্রাইমারির এই মাঝখানে, প্রাইমারিতে দেখো আপনি রোড আছে
এটি এটি কি তীরবিলা?
ওই তীরবিলা গ্রামে।
না, এই আসানন্দপুর, এখানে
ও
ও আসলে,
মেলা তো যাইতে হবে, ছয় কিলো যাইতে হবে।
ও এই এক রোডে যাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
ওই রাস্তা ঘুরে এমনি যাবা।
ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করলে ভালো হবে। কোন দিকে যাবো? সামনে বাজার।
বাজার।
আসসালামু আলাইকুম ভাই, তীরবিলা যাবো কমনে?
হ্যাঁ, যেমনি সহজ হবে সেমনি যাবো। পিওর বিলার।
মোটরসাইকেল চালাতে কেমন লাগছে ভাঙা রাস্তার মধ্যে?
অবশ্য আমরা এক জায়গার উদ্দেশ্যে বেরিয়েছি, যার কারণে এটি খুব ভালো লাগছে, কিন্তু তার পরবর্তীতেও রাস্তাটা অনেক বেঁক আর খুব ভাঙা, যার কারণে এইটি একটু কষ্ট, কিন্তু সামনে আমরা একটা উদ্দেশ্যে যাচ্ছি, এইটি ভেবে খুব ভালো লাগছে।
আমরা একটা উদ্দেশ্য আছে যে ওইখানে গিয়ে মাগরিবের মাগরিবের না, আমরা আমাদের উদ্দেশ্য ছিল যে গিয়ে আমরা আসরের নামাজটা পড়বো ওই মসজিদে, কিন্তু সময় সুযোগ যদি না হয় তাহলে মাগরিবের নামাজ পড়ে আমরা ওখান থেকে বের হব। আমরা যে মসজিদে যাচ্ছি অনেক পথ পাড়ি দেওয়ার পর হয়তো কাছাকাছি চলে এসেছি, আর পাঁচ পাঁচ সাত কিলো হয়তো গেলে পেয়ে যাবো। পুরো একটা গ্রামের রাস্তা। এই রাস্তায় অঞ্চলটা কৃষি প্রধান অঞ্চল, যার কারণে রাস্তার উপরে অনেক ধান গুছানোর কাজও চলছে এবং আমার সব থেকে একটা জিনিস মনে পড়ছে, এই রাস্তাটায় অনেক ব্যাক, অনেক ঘন ঘন ব্যাগ, একটা ব্যাগ সামনে আরেকটা ব্যাগ, কত ব্যাগ যে পাড়ি দিয়ে এসছে সেটা আসলে বলাই মুশকিল। আমরা হয়তো কাছাকাছি স্থানে চলে এসেছি এবং এই অঞ্চলটিতে দেখতে পেলাম যে ঘন ঘন চায়ের দোকান। আসলে গ্রাম অঞ্চল এইরকমই হয়। আর সব থেকে ঝামেলা যেটা পোহাতে হচ্ছে, অনেক ভাঙা এই রাস্তার অবস্থা যে এতটাই খারাপ তা বলা মুশকিল, অনেক খারাপ রাস্তা। এই গ্রাম অঞ্চলে এসে তিনটা জিনিস আমি দেখতে পেলাম: ঘন ঘন ব্যাগ রাস্তায়, দুই নম্বরে চায়ের দোকান, মানে ঘন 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 চায়ের দোকান। গ্রাম অঞ্চলের যে পরিবেশ হয়, চায়ে এক কিলোমিটারের মধ্যে নিম্ন দশ থেকে পনেরোটা চায়ের দোকান। রাস্তা অনেক ব্যাক, আর রাস্তার অবস্থা এতটাই খারাপ যে আসলে প্রচন্ড খারাপ রাস্তার অবস্থা। মাঝে মাঝে সেই পিচ উঠে মনে হচ্ছে হেরিং হয়ে গেছে। চায়ের দোকানগুলা অনেক বেশি। এমন রাস্তা আসলে আমরা কল্পনা করতে পারি না যে রাস্তাগুলো এমন হবে। এর ভিতরেও অনেক মজা আছে কিন্তু। কি বলছিস আকাশ?
হ্যাঁ অবশ্যই, আমি তো সেটা আগেই বললাম যে একটা দর্শনীয় স্থানে যেখানে যাচ্ছি, এত কষ্ট করে পাড়ি দেওয়ার পরেও মুখে অনেকটা হাসি আছে, যার কারণে আমি এটা এটি দেখতে চাচ্ছি।
চাচা, এটা কি তীর বিলা?
জি জি।
আচ্ছা, এখানে একটা মসজিদ আছে,
মসজিদ তো পিছনে এই একটা আছে পুরোনো মসজিদ।
পুরনো একটা মসজিদ, তাই হ্যাঁ,
জি জি। পুরোনো মসজিদ তো বাজারে,
বাজারের পরে ওই যে মাঠের ভিতরে, তাই তো? মাঠের পাশে, মাঠের পাশে
মাঠের ওই মানে বাজারে দিয়ে হাটের দেওয়ার মুখ পুরোনো মসজিদ ওটা।
এত ঘন ঘন এবং খাড়া ব্যাগ, মোটরসাইকেল চালানোর ভিতরেও কিন্তু একটা আলাদা ফিলিংস আছে, যে এইগুলো চালাবে সেই বুঝতে পারবে যে গ্রামের রাস্তায় মোটরসাইকেল চালানো কতটা ভালো লাগা মনের ভিতরে কাজ করে সেটা যে চালায়নি সে বুঝতে পারবে না।
যাচ্ছি সেইখানে মনে হচ্ছে আগে কখনো না কখনো এসছি, কিন্তু সত্যি বলতে এইখানে আসা হয়নি। রাস্তাটা অনেক চিরচেনা মনে হচ্ছে।
গ্রামের রাস্তা দিয়ে যে এঁকে বেঁকে মোটর সাইকেল চালানো, এইটা তোর কাছে কি ফিল আসছে?
এইটা অনেকটাই খুবই সুন্দর, কিন্তু মারাত্মক বটে, কারণ ব্যাগগুলা আসলেই অনেক বিপজ্জনক ব্যাগ,
সামনে গাড়ি আসছে,
খুবই খুবই একদম খারাপ ব্যাগ।
আরে রাস্তার কথা তো আমি বলবো না, রাস্তায় যে রাস্তা দেখলে বুঝতে পারবেন সে পিচ উঠে মনে হচ্ছে হেরিং, আবার কিছু কিছু জায়গায় কাদা বেঁধে মাটির রাস্তা মতো মনে হচ্ছে।
আর
আমরা মনে হয় খুব কাছাকাছি স্থানে চলে এসেছি।
আমরা অনেক পথই তো পাড়ি দিলাম
বেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়,
এবং বাজার।
এটা তিরবেলার বাজার না, বাজারের একটুক্ষণ গেলেই বললো মসজিদটা আছে, যে মোষের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তিরবেলায় যে একটা পুরনো মসজিদ আছে, এটা কোনে?
পুরানো মসজিদ কোনটি?
কোনটা?
এই যে আজান হচ্ছে। ও
আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যাকে যায়, আজান আছে, এটাই সেই পুরনো মসজিদ।
আর বুঝে দেখলে আমাদের এলো আসলে।
সে একদম একটা মাঠের ভিতরে চলে এসেছি মনে হচ্ছে আমরা।
হ্যাঁ চলে এসছি মনে হয়, ওই যে ওইটি নাই
হ্যাঁ হ্যাঁ, একদম মাঠের ভিতরে এটা। এখনই তো মনে হচ্ছে অনেক ঝোড় জঙ্গলের ভিতরে, তার মানে এটা তো
কেমন করে এটি তো কিছু নাই। তিরবেলা শাহী জামে মসজিদ ঠিকই আছে।
বখতিয়ার চৌধুরী এটা।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম সেই তিয়রবিলা শাহী জামে মসজিদ। এই মসজিদগুলা অনেক পুরনো। আমরা অনেক পথ অতিক্রম করার পর অবশেষে চলে এসেছি এই মসজিদে। এই মসজিদটা আসলে অনেক পুরনো, এখানে লেখা আছে উনিশশো এগারোশো অষ্টআশি সাল, কিন্তু লেখা নাকি ভুল হয়েছে, এগারোশো আটষট্টি সাল হয়তো হবে। আমরা এই মসজিদে নামাজ পড়বো। নিয়ত ছিল অনেক যে আমরা এখানে নামাজ পড়বো হচ্ছে আসরের নামাজ, কিন্তু অনেক টাইম ইয়ার পরও আসলে সবই মহান আল্লাহ তাআলার ইচ্ছা আমরা সেই আসরের রক্তে পৌঁছে গেছি। এক কেবল আজান দিল, আমরা নামাজ পড়বো। কিন্তু এই মসজিদটা সৌন্দর্য আধুনিক করে ফেলেছে, যার কারণে বোঝা যাচ্ছে না এটা পুরনো মসজিদ। এর ভিতরে নকশাগুলো এবং এইগুলো দেখছি তো গম্বুজ বিশিষ্ট, যা আমরা আগে দেখে এসেছিলাম, গম্বুজ বিশিষ্ট। এগুলো আমরা দেখব, ভিতরের অংশ দেখবো, বাইরেও দেখবো, কয়েকটা মানুষের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মসজিদ সম্পর্কে, আহ দেখে তারপরে আপনাদেরকে জানানো জানানোর চেষ্টা করবো। চলো আগে নামাজ পড়ে আসি। অবশেষে আমরা সেই তিলবেড়া তিরবিলা শাহী জামে মসজিদে। এই মসজিদের গম্বুজ আছে মোট আটটা, এর মাঝে মাঝে সে মিনার আছে। এই মসজিদগুলা মসজিদটি সম্ভবত তৈরি হয়েছে এগারোশো আটষট্টি সালে।
তৈরি হওয়ার পর এই মসজিদগুলা এখন যে সুন্দরভাবে এই মসজিদগুলা ফুটিয়ে তুলেছে, এগুলা আপনাদেরকে দেখাবো। এত পুরনো মসজিদ কিন্তু এইটা একদম সুন্দরভাবে এমন ভাবে তৈরি করেছে যেন আধুনিক যুগের মসজিদ। এইটার ভিতরে গিয়েও আপনাদেরকে দেখাবো। আহ, তার আগে বাইরের অংশটা দেখালাম। এই এই মসজিদগুলা অনেক ঝোড় জঙ্গলের ভিতরে, এখনো এই মসজিদের চারিপাশে দেখেন আহ অনেক ঝোড় জঙ্গল, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই বললেই চলে। ওই যে দূরে দূরে কয়েকটা চালা মতো ঘর আছে, তাছাড়া আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। এইটা আহ ঈদগাহ। আমরা আসরের নামাজ পড়লাম এই মসজিদে। মানুষ খুব একটা বেশি হয় না আশপাশে। এই বাজারের উপর একটা মসজিদ থাকার কারণে এই পুরোনো মসজিদগুলো হয়তো মানুষজন খুবই কম হয়, আশপাশে বাড়ি ঘরও কম। সালাম আলাইকুম চাচা, আপনি মসজিদের ইমাম সাহেব? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা কথা বলা যাবে আপনার সাথে? আমরা একটা ভিডিও করবো আর কি। মানে মসজিদ ওই যে আপন হস্তে যে মসজিদ গুলা বলে সে মসজিদ মতো নাকি এগুলো? মসজিদের ইমাম সাহেব কত বছর ধরে আছেন চাচা মসজিদে?
বিশ বাইশ বছর।
বিশ বাইশ বছর। এই আমরা এই যে গেটের সামনে দেখলাম যে এগারোশো কত সালে? অষ্টআশি সালে,
এগারোশো আটষট্টি সাল হবে, কিন্তু ভুল করে অষ্টআশি দিয়েছে।
আটষট্টি। ও আচ্ছা আচ্ছা। এই এই মসজিদটা তো অনেক আগের থালি, ওই যে সেই মুঘলদের আমলের হতে পারে।
হুম,
এই যে মানুষ বলে আজগবি মসজিদ কিংবা এক রাতে তৈরি হয়েছে, সে মসজিদেরই ইয়ে নাকি এটা?
এটা হচ্ছে মুরব্বীরা ভালো জানে, আমরা তার অত বলতে পারি না।
ও আচ্ছা আচ্ছা। মসজিদের ভিতরের অংশ একটু দেখাবো?
দেখবেন।
আমি নামাজ পড়লাম কিন্তু সেই সময় আপনার অনুমতি ছাড়া তার আমরা ভিডিও করতে পারি না ভিতরের অংশটা। হ্যাঁ, যদি বলেন চলেন।
আসেন।
আমরা তাদের সাথে যাচ্ছি, চাচা অনেক ভালো মানুষ। আগে ওই মসজিদটা তিন গম্বুজ ছিল, পরে এখন হয়েছে আটটা গম্বুজ।
মেহরব দিয়ে নয়টা, মেহরব দিয়ে নয়টা,
কি মানে
হ্যাঁ
এটা দিয়ে নয়টা আছে।
এইটা দিয়ে নয়টা।
এই যে গম্বুজ, গম্বুজগুলা অনেক বড় বড়, মানে আধুনিক করে তোলা হয়েছে মসজিদগুলো। পরে বড় আরেকটা গম্বুজ আছে, এখানে কোরআন শরীফ রাখা হয়েছে। মসজিদের গম্বুজগুলো কিন্তু বিশাল।
মসজিদে তো শুক্রবারে কি বেশি মানুষ হয় স্যার?
শুক্রবার।
এখন আসার সময় তো দেখলাম কয়েকজন।
এখন খুব কম, অল্প লোক হয়।
জি আচ্ছা, এখানে বিশ বছর ধরে ইমামতি করেন মসজিদ।
মসজিদে।
ঠিক আছে স্যার। এই মসজিদটা যে একটা জঙ্গলের মধ্যে থাকবে এখনো তার বাস্তব প্রমাণ রয়েছে। ঝাউর জঙ্গলের মধ্যে বাড়ি ঘর তো তেমন একটা নেই, এই যে আমরা এই পাশটা দেখাই, এই পাশটা মানে এখনই অন্ধকার। আমরা কেবল আসরের নামাজ পড়ে আসলাম, তার মানে রাতে কি পরিমাণ অন্ধকার হতে পারে এই জায়গাগুলা। এখানে হয়তো মাজার টাজার থাকতে পারে, এই মাজারের কোনো ইয়ে নাই তো এই জায়গা না এমনিতেই, কিন্তু এই জায়গাগুলা মানে আসলেই মানুষ এই জন্য হয়তো আহ বলতো যে এই জায়গাগুলো নাকি এই জায়গার মসজিদগুলো আপন হস্তে তৈরি হয়েছে, কিন্তু অরিজিনালি আপন হস্তে হয়েছে কিনা সেটা মহান আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু আমার একটা আহ, ভুল ধারণা ভেঙে দিয়েছে এক চাচা। মসজিদগুলো পাঁচিল দিয়ে আটকানো, আহ, এটা ভালো লাগারও বিষয়, আবার একটা ভিতরে একটা ভয়ও। যেখানে যারা থাকে তারা হয়তো এই জিনিসগুলো অনেকভাবে উপলব্ধি করতে পেরেছে। এখনই আমরা আসরের নামাজ পড়ে আসলাম, এখনই আমাদের ভিতরে কেমন একটা গা ছোবো ছোবো ভাব হচ্ছে, কারণ একটা অন্যরকম একটা নির্জন পরিবেশ। এই যে পাশে একটা, এটা কি ক্যানাল বলে নাকি, এটা এটা ক্যানাল মতো, কিন্তু আমরা যার মতো তেমন একটা ইয়ে না এই জায়গাগুলোতে।
জানি, যে দেখতে হবে। ওই পাশ দিয়ে যাওয়া যাবে না।
এখানে একটা অজুখানা আছে, এটা অজুখানা। যে কাঠের খাটলাগুলো যেগুলো ব্যবহার হতো অনেক আগের, অনেক আগের খাটলা। এখন তো সব স্টিলের তৈরি হয়, এগুলো কাঠের, তা কাঠের খাটলা। এই খাটলাই হয়তো কত মানুষকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যদি মসজিদের পিছনের সাইডে একটু যাই তাহলে হয়তো বুঝতে পারবো। এই যে পিছনের সাইডে এগুলা এ যুগের আধুনিক ইট দিয়ে তৈরি করা, আধুনিক ইট দিয়ে তৈরি করা। এই যে এইগুলা হয়তো অনেক পুরনো মিনার, এগুলা মিনার না, এইগুলাই হয়তো সেই অনেক পুরনো।
হুম, মিনারের অংশ বিশেষ।
এখানে নতুন আধুনিক করার সময় হয়তো এগুলা ভেঙে ফেলেছে। আসলে এই যে দেখলেই বুঝতে পারছেন একটু আধুনিকতার ছোঁয়া। এই যে এইগুলা মনে হয় পরে ভাঙার পর এই যে সে অনেক অংশ বিশেষ কিন্তু এখানে পড়ে আছে, দেখলে বুঝতে পারবেন।
এই দিক দিয়ে যাওয়া যাবে।
এইগুলা কিন্তু অনেক বছরের পুরনো, সে দেখলে বোঝা যায়। এই যে এইগুলাই সেই পুরনো মসজিদের অংশ বিশেষ, এগুলা ভেঙে পরে নতুন করে সংস্কার করেছে আর কি। অনেক সুন্দর। আমরা যদি এই মসজিদের পাশ দিয়ে এই বিলটা সম্পর্কে একটু ধারণা দিতে পারতাম তাহলে আরো ভালো লাগতো, কিন্তু সেরকম পরিবেশ পরিস্থিতি আসলে নেওয়া। তারপরও আমরা এই পাঁচিলের এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই যে মিনারগুলো দেখুন, এইগুলাই সে অনেক আগের মিনার। এই যে বন্ধুরা, এইগুলাই সেই পুরনো মসজিদের কিছু অংশ বিশেষ। পরবর্তীতে এই মসজিদগুলা সুন্দরভাবে আধুনিকতায় ছোঁয়া নিয়ে এসেছে পুরনো মসজিদগুলো। এখানে ছোট ছোট কিছু মিনারও আছে এবং এই যে অংশ অংশগুলো পড়ে আছে এগুলা অনেক আগের। আমরা গেটের সামনে দেখলাম এগারোশো আটষট্টি সালে এই মসজিদের জন্ম হয়েছে, তার মানে অনেক পুরনো। পরবর্তীতে আধুনিকতা ছোঁয়া নিয়ে এসেছে এই মসজিদে। এই মসজিদের বাহিরে চারিপাশে যে সকল ঝোড় জঙ্গল আছে এগুলা এখনই আমরা আসরের নামাজ পড়ে চারিদিকে ঘুরছি, কিন্তু এখনই একটা গা ছোবো ছোবো ভাব, তার মানে রাত্রি এই জায়গাটা আরো অনেক ভয়ানক হতে পারে। এজন্যই বোঝা যায় যে এই মসজিদটা অনেক জঙ্গলের মাঝখানে হয়তো ছিল, মাঝখানে থাকার কারণে এই মসজিদগুলা এভাবেই মানুষ ভুল ধারণা নিয়ে আসছে যে আজ কবে মসজিদ তৈরি হয়েছে, এক রাতে তৈরি হয়েছে। আমরা মসজিদের এই যে এই পাশে একটা বিল মতো, বিল তো না, একটা ক্যানাল মতো আছে, আমরা এইটা একটু দেখাই, তারপরে মসজিদের আরো কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হুম বন্ধুরা, আমরা মসজিদের পাশেই, এটা মসজিদের পেছনের অংশ, আমরা মসজিদটা পাশেই যে পাঁচিল ছিল ওই পাঁচিলের একটা সিঁড়ি আছে, ওইখান থেকে নেমে আমরা আসলাম যে এই বিলটা দেখানোর জন্য। আসুন আমরা বিলটা দেখাই। আপনারা দেখতে পারছেন যে পাশে কতটা অন্ধকার, এই সময় অন্ধকার হবে আমরা কল্পনা করতে পারিনি। এই এটা আসলে একটা বনের মধ্যে যে এই মসজিদগুলো ছিল, আসলে এটা যে এখানে আসবে সেই বুঝতে পারবে। আমরা ধারণা করছিলাম বিল, এই যে বিলটা কিংবা ক্যানালটা সম্পর্কে। হ্যাঁ, পাশ দিয়ে একটা ক্যানাল, এটা কিন্তু আহ সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে বেশি এই জায়গাটা। কিন্তু জায়গাটা যদি পুরো পরিষ্কার থাকতো, কোনো ঝোড় জঙ্গল না থাকতো, তাহলে আরো অনেক বেটার সৌন্দর্য লাগতো এই জায়গাটা। পাশে আমরা দেখতে পাচ্ছি যে এপার ওপার যাওয়ার জন্য এই যে ইয়েটা পার হয়ে, ক্যানালটা পার হয়ে ওপাশে যাওয়ার জন্য বাঁশের তৈরি ব্রিজ তৈরি করা, এটা কিন্তু আরো সৌন্দর্য তৈরি করেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এই জায়গাটার সম্পর্কে আমরা যে ধারণা নিয়ে আসছিলাম তার চাইতে অনেক ভয়ানক একটি জায়গা। রাতের বেলায় অনেক ভয়ানক হতে পারে জায়গাগুলো। অংশের পর আমরা সামনের দিকে আসছি। এই গ্লাসগুলো একদম আধুনিক যুগের গ্লাস লাগিয়েছে, যার কারণে এটা বোঝাই মুশকিল যে এত পুরনো একটি মসজিদ।
আধুনিকতা আমাদের থেকে।
বন্ধুরা, এই মসজিদটার গম্বুজ ছিল মাত্র তিনটা, কিন্তু পরে এই গম্বুজ এখন আছে আটটা। এই গম্বুজগুলা ভালোভাবে সংস্করণ করেছে এবং গম্বুজের সাইজগুলা কিন্তু এক, আগের সে অনুরূপই তৈরি করেছে। ভিতরে যে এটা আগের মসজিদ, ভিতরে আমরা কোনো কিছুই দেখাতে পারিনি, কারণ টাইলস এবং বিভিন্ন আধুনিকতার জিনিস দিয়ে ভিতরটা সুন্দরভাবে সাজিয়েছে, যার কারণে আমরা নকশা থেকে শুরু করে কোনো কিছুই দেখাতে পারিনি ভিতরের অংশে। আমরা শুধু দেখাতে পেরেছি যে গম্বুজ আগে ছিল। আমরা মোজ্জাম সাহেব যিনি আছে ওনার কাছ থেকে শুনলাম যে আগে ছিল তিনটা গম্বুজ, পরবর্তীতে মসজিদটা বড় করেছে এবং ওই গম্বুজের সাথে মিলিয়েই মসজিদটা সুন্দর করার জন্য মোট আটটি গম্বুজ করেছে, কিন্তু গম্বুজের সাইজগুলা একই। আর এই মসজিদ গুলা দেখলে কেউ বলতে পারবে না যে মসজিদটা অনেক আগের মসজিদ। আমরা এই ভিডিওতে দেখালাম ঘোলদাড়ির মসজিদ সম্পর্কে, আমরা অন্য কোনো ভিডিওতে হয়তো বা দেখাবো অনেক ভালো কিছু। আমাদের উদ্দেশ্যটাই এইটা যে আমরা মানুষের বাড়ির পাশে কিংবা মানুষের নিজস্ব গ্রামে এমন কিছু লুকিয়ে আছে, এর ইতিহাস ঐতিহ্য যা কখনো কেউ তুলে ধরেনি, আমরা সেই সম্পর্কেই এই ভিডিওগুলো তৈরি করব। আমাদের উদ্দেশ্য নেই যে আমরা দেশ বিদেশে গিয়ে অনেক ভালো কিছু করব। যদি আপনারা সাথে থাকেন তাহলে আপনাদের ভালোবাসা যদি পাই, আপনাদের এলাকায় কোনো ঐতিহাসিক জায়গায় আমরা যাব এবং সেখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমরা তুলে ধরব, যা কেউ কখনো জানেই না যে এই জায়গাগুলোতে এমন ইতিহাস ঐতিহ্য লুকিয়ে আছে। আমরা সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এখন আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টই দরকার। মসজিদের এই গেটটা এবং পাশেই দেখতে পাচ্ছেন অনেক ভয়ানক ঝড়, এইখানে মনে হয় কেউ ঢোকেই না এমন একটা অবস্থা। এখানে আমাদের সাল দেওয়া আছে স্থাপিত নয় কার্তিক আঠারোশো অষ্টআশি, কিন্তু এই সালটা নাকি ভুল হয়েছে, আমরা শুনলাম এটা হবে আটষট্টি সাল। এই মসজিদগুলো দূর থেকে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর।
আশপাশে শুধু বাঁশের ঝাড়, বাড়ি ঘর আছে অনেক দূরে দূরে। এখানে স্থানীয় কোনো বাড়ি ঘর আমি দেখতে পেলাম না। সবই দেখছি যে ক্ষণস্থানের জন্য কেউ টিন দিয়ে বিভিন্ন মাটির ঘর অনেক দূরে দূরে তৈরি করা। এই মসজিদটা যে ঝোড় জঙ্গলের মধ্যে ছিল তা এখনো উপলব্ধি করা যায় এই চারিপাশটা ঘুরে দেখলে।